আচ্ছা হাবিব ভাই,
বলেন।
এই যে আমি নির্বাচনের জন্য যে ঘোরাঘুরি করছি, মানুষের কাছে যাচ্ছি, আমার সাথে অন্যান্য মানুষও ঘুরছে,
বলেন।
তো আমি ঠিক আছি না কি অবস্থা? মানে আমি কি এইভাবে এগিয়ে যাব নাকি আরো কোনো বুদ্ধি আছে? আরো কি করলে মানুষের কাছাকাছি যাওয়া যায়, মানুষের সঠিক তথ্যটা, যেমন আজকে কালভার্টের তথ্যটা এদিক দিয়ে এলাম তাই পেলাম, তাই না?
হ্যাঁ,
তো আমার আরো কিভাবে চলতে হবে একটু যদি বলেন।
শুনেন, সততার গুণ কিন্তু অনেক। সততা কঠিন জিনিস। আপনি যে কথাটা বলছেন ভালো কথা, রাজনীতি করবেন বা ভোট করতে চাইছেন, ইউনিয়নের ভোট করতে চাইছেন, আসলে তো মানুষ এখন মানুষের মন জয় করা খুব কঠিন ব্যাপার।
হুম।
তারপরে বলছি যে আপনি যেমন এই কালভার্টের কথাটাই বললেন, এটাই যদি হয়, এই জায়গাটা যদি হয়, তাহলে অনেক লোক কিন্তু আপনার একটা ফেভারে আসবে বা নাম করবে যে না, যাই লোকটা এই কাজটা করেছে, উদ্যোগটা নিয়েছে।
ডানে বামে নড়ে রোড লেফটে। আচ্ছা,
যেমন এরকম একটা এমন বহুত পাড়াতে পাড়া, যেমন এই যে রাজ্জাক এরা বাস করে পাড়াটাতে, ভ্যান যাওয়ার রাস্তা নেই, তাই যে একটা ভ্যান যাওয়ার রাস্তাটা একটা চেয়ারম্যান যদি এটা করতে পারে, একটা, হ্যাঁ, এই যে এই জিনিসটা, এটা কিন্তু চেয়ারম্যানেরই থেকে কাজ।
হ্যাঁ, আমি এটা নোট করেছি। হ্যাঁ, কাজ কাজ।
এই জিনিসগুলো দেখা, নাগরিক সেবা, এটা কি বলে নাগরিক সেবা? আসলে কি দশে চাল দিলে সেটা হয়, কিংবা 500 টাকা খাইতে দিলে হয়? এটা নয়। কিছু লোক হয়তো বুঝে, মুষ্টমে কিছু লোক পয়সা খাওয়া আছে। আসলে যখন আপনি উপকার করতে যাবেন মানুষের, একটা মানুষ অসুখে পড়া আছে, আপনি গেলেন ওখানে, যে কিছু না বলতে পারলে একটু সান্ত্বনা দিলেন, একটা কথা কি না, সান্ত্বনা দিলেন, তারপর হয়তো বললেন, পরামর্শ দিলেন যে এখানে যাবো, এটা করবো, এটা করো, আমার সংসারে দাও ভাই 2 টাকা লাও কি লিও কি ভাই, এবার চলো আমি সহযোগিতা করছি। এই সেবাগুলা হলো আসল।
আচ্ছা, তো আমাকে আবার অনেকে বলছে, হ্যাঁ পারবে না, 50 লাখ খরচ হবে, 1 কোটি খরচ হবে, মানুষ খাবে দে ভুলে যাবে, হ্যাঁ কি করতে আইলো, উমুকের তো মেলা টাকা, ওরা ভোট করে নিবে, পারবে না, খানো খায়, এই যে কথাগুলো বলছে, আসলে কি টাকা এই লাগবে?
আপনি
টাকা না হলে ভোট হবে না, মানে টাকা কাছে সব বিক্রি হয়ে যাবে?
না, এটা ভুল, এটা ভুল কথা। শোনেন, যারা টাকা খায় ম্যাক্সিমাম লোক এমন, এর মধ্যে কিন্তু কয়েকটা জাতের লোক আছে। কিছু জাতের লোক টাকা খায়, নেশাখোর, নেশা টিশা খায়, যা দেখা গেল যে সারাদিন এর কাছে খেলো ওর কাছে গেলো, ওখানে ভোটটাই দিতে গেল না, এরকম হয়ে যায়।
হুম
হ্যাঁ, আর কিছু লোক আছে, ওকে আপনি টাকা দিলেন, 500 টাকা দিলেন, ওই একটা আলাদা জাতের, ও কিন্তু কি করবে, ওই 300 টাকা খরচ করে 200 টাকা নিয়ে পকেটে রেখে দেবে।
হুম।
ঠিক,
কাজে টাকা দিয়া অত ভোট হয় না, যা ভালোবাসা দিয়া পাওয়া যায়, যা মনে করেন যে উপকার দিয়ে পাওয়া যায়। আপনি একটা আমার উপকার, আমার একটা রুগী নিয়ে আমি গেলেন, রাস্তায় যাচ্ছি, আপনি গেলেন, সহযোগিতা করলেন, এটা কিন্তু আমি মনে রাখবো।
জি,
প্রতিটা গরিব মানুষ কিন্তু উপকারের কথা মনে রাখে। আর যারা টাকা খায় তারা কীরকম ধরনের লোক, এটা আপনারও জানা, আমারও জানা, বা প্রায় মানুষই জানে।
আলহামদুলিল্লাহ,
তারা যারা টাকা খায় তারা অত উপকার আপনার কিন্তু দরদি না, ওরা আপনার দরদি না, আপনার ঠিক টাকার পিছনে ছুটছে। আপনার টাকা আছে তাই আপনার পাছনে যেছে, ওরা কিন্তু আপনার দরদি না। আর আসলে যারা আপনি যখন যাকে সেবা দেবেন, যারা দরদি হইবে, তখন দেখবেন যে তারা বিনা এতে পয়সাতে আপনাকে সহযোগিতা
আলহামদুলিল্লাহ। অর্থাৎ এখানে কাজের মূল্যায়ন আছে, ভালো মানুষকে মূল্যায়ন করবে সমাজ, এটা যে মানুষের পাশে দাঁড়াবে অবশ্য মানুষও তাকে গ্রহণ করবে।
মূল্যায়ন করবে সবাই। এটাই হ্যাঁ, অবশ্যই মানুষ তাকে গ্রহণ করবে।
কারণ
আপনি কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ আপনার রেজাল্ট হবে। আপনি কাজ চালিয়ে যান, হ্যাঁ,
আমি এই যে সব পাড়া, হ্যাঁ,
প্রয়োজনে আপনার সাথে আছি বা থাকবো যতক্ষণ আল্লাহ হায়াত খেয়েছে আছি, থাকবো।
আল্লাহু আকবার,
হ্যাঁ, আর যাব, যে কোনো জায়গাতে ডাকবেন আমি যাব। আমি বলবো মানুষের কাছে যে আমরা টাকা 10 টাকা আজ আপনি খেয়ে নেবেন, কিন্তু ওই 10 টাকা আপনাকে 10 টাকা খেয়ে আপনার পিঠের ওপর দিয়ে 15 টাকা 20 টাকা তুলবে, এটা মনে রেখে আপনি টাকা খাইবেন।
হ্যাঁ, অর্থাৎ আপনি আজকে বিক্রি হবেন, একবার 500 1000 টাকা পেয়ে গেলেন, কিন্তু 5টা বছর আপনি অধিকার বঞ্চিত হয়ে থাকবেন, আপনার কথা শুনবে না,
অথচ হ্যাঁ কালকে কোনো কাজ পাবেন না, অধিকার বঞ্চিত হয়ে গেলেন, কিছুই পাবেন না আপনি। আপনার ক্ষমতা নেই যে আপনি জোর গলায় বলতে পারবেন না।
বারান্দায় যাবেন তো আপনাকে নামিয়ে দিবে, এরকম আমরা নজির বিভিন্ন জায়গায় দেখেছি।
হ্যাঁ অবশ্যই। আর তাছাড়া আপনার তো একটা ইয়ে আছে যে আপনি টাকা খেয়েছেন, আমি যাবে কীভাবে ওকে।
ঠিক, বিবেক কাজে লাগাতে হবে।
হ্যাঁ
তো ভাই, আমি এই যে বিভিন্ন পাড়ায় ঢোকার যে রাস্তা যেগুলোতে নেই এগুলো নোট করছি, গোরস্থান, ঈদগাহ সহ বিভিন্ন যে যেখানে যেখানে রাস্তার প্রবলেম, হ্যাঁ, যেমন মচকলের একটা হিন্দু পাড়ার রাস্তা নাই, আমার পাথরপূজার গোরস্থানের রাস্তা নাই, রাজ্জাক পাড়ার রাস্তা নাই, এগুলো সহ আরও বিভিন্ন জায়গা আমি কিন্তু নোট করছি।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ করে। হ্যাঁ না,
আজকে এখানে এই অঞ্চলের জনগণের উপকার হয়ে যাবে, কেউ কিন্তু জানে না আমি এখানে এসেছি।
হ্যাঁ না,
আপনাকে জমিতে পেয়ে গেলাম, দে দু ভাই গল্প করছি। আচ্ছা বলেন তো, আমি যখন শিক্ষিত ছেলে পেলেকে ফ্রি কম্পিউটার শিখাবো, মেয়েদেরকে কম্পিউটার শিখাবো যাতে চাকরির ক্ষেত্রে লড়াই করতে পারে, মা বোন যাদের ডেলিভারি কেস রহনপুর থেকে রাজশাহী রেফার করবে, একটু ক্রিটিক্যাল যেটা, সেটা যখন আমি এখান থেকে নিয়ে রাজশাহীতে ভর্তি করার ব্যবস্থা করব আমার উদ্যোগে, আমি যখন মানুষকে ফ্রিতে সকল নাগরিক সেবাগুলো পাইয়ে দিব, তো এই মন মানসিকতা নিয়ে আমি নির্বাচনের জন্য এগিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি ঠিক আছি না নাই একটু বলেন।
ঠিক আছে স্যার।
হ্যাঁ অত বুঝে না গো।
ঠিক আছে, আর কি করতে হবে বলেন তো?
এবার ঠিক থাকলে হুম।
ঠিক থাকলে হবে। তাহলে আমি যেভাবে দোয়া করুন।
দোয়া করব আপনার লেগে।
আচ্ছা, তো উনি বলছে যে আমি যেভাবে ঘুরছি এভাবে ঘুরতে থাকেন, আপনার জন্য দোয়া করবো, মানুষ আপনার সাথে থাকবে।
হ্যাঁ।
এখন মানুষের জন্যই তো আসলে আমি নিজেকে উৎসর্গ করেছি। আমি যতদিন চাকরি বাকরি করেছি করেছি, এখন আমার বাকি সময়গুলো মানুষকে নিয়ে চিন্তা ভাবনা, মানুষের ভালোবাসা নিয়ে যাতে সামনে এগোতে পারি আর মানুষের অধিকারটা প্রতিষ্ঠা করতে পারি, এটাই হলো আমার এখন কাজ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।